Hello guys, welcome to my new shorts. তো আজ আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, আর রাস্তাটা তখন ছিল অনেকটাই ফাঁকা। ফুলের দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুলের সুবাস নিতে নিতে আমি আর আমার বান্ধবী উঠে পড়েছিলাম বাসে, আর বাসে করে চলে গিয়েছিলাম আজকে আমাদের গন্তব্যস্থল মশাট গার্লস হাই স্কুল। গুগল ম্যাপেই সার্চ করতে করতে আমরা পেয়ে গিয়েছিলাম আমাদের মশাট গার্লস হাই স্কুল আজকের এক্সাম সেন্টার। সো তারপরেই আমরা রাস্তা দিয়ে হেঁটে চলে গিয়েছিলাম স্কুলের সামনে, আর সেখান থেকেই আমাদের সিট নাম্বার আর রোল নাম্বারগুলো দেখে নিয়ে চলে গিয়েছিলাম রিপোর্টিং টাইম অনুযায়ী এক্সাম সেন্টারে। আর তারপরেই পরীক্ষা দিয়ে বেরিয়ে এসেছিলাম। পরীক্ষা কেমন হলো সেটা নয় নাই বা বললাম। 30শে নভেম্বর ছিল WBPর এক্সাম, আর আমরা এক্সাম দিতে গিয়েছিলাম। আর এক্সাম দেওয়ার পরে আমাদের মনটাকে একদম এক মুহূর্তের জন্য ভালো করতে আমরা সবাই চলে এসেছিলাম মলে। পাশাপাশি বেশ অনেক কটাই মলে আমরা ঢুকেছিলাম, আর তারপরে এখানে মলেও ছিল বেশ সুন্দর সুন্দর উইন্টার কালেকশন, সো সেগুলোও আমরা দেখে নিয়েছিলাম। আর তারপরে আমরা চলে এসেছিলাম বাজার কলকাতা, সেখান থেকে নিয়ে নিয়েছিলাম আমাদের পছন্দের কয়েকটা প্রোডাক্ট। যখন মলে চলেই এসেছি তখন মলের আয়নার সামনে দাঁড়িয়ে একটা সেলফি তো তুলতেই হতো। সো তারপরেই আমরা বেশ কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করেছিলাম, অনেক উইন্টার কালেকশানও দেখেছিলাম। মলে যেমন সুন্দর সুন্দর ছিল উইন্টার কালেকশান, ঠিক তেমনই ময়শ্চারাইজার, শ্যাম্পু, বডি শাওয়ার এগুলোর পিছনেও ভালোই বেশ ডিল দিচ্ছিল। তাই যেটাই দেখছি মনে হচ্ছিলো যেন নিয়ে নিই। তারপর আর কি পারফিউমের স্মেল চেকিং করতে করতে আমরা বেরিয়ে এসেছিলাম মল থেকে, আর আমাদের পছন্দের জিনিসগুলো নিয়েও নিয়েছিলাম। সো তারপরেই আমরা সবাই মিলে চলে এসেছিলাম নদীর ধারে, যেটা ছাড়া ডায়মন্ড হারবার ঘোরা ইনকমপ্লিট। কোনো এক নদীর ধারের পড়ন্ত বিকেলে তুমি আর তোমার প্রিয় বন্ধু বান্ধবীরা একসাথে বসে চানা খেতে খেতে দেখছো নদীর পাড়ের সৌন্দর্য। সূর্যরশ্মির শেষ আভা যখন পড়েছে জলে, কতটাই না বিচিত্রময় দেখতে লাগে। আর এই সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে যখন নিজেদের অজান্তেই নিজেদের ছোটবেলার গল্পগুলো উঠে আসে সামনে, স্মৃতির পাতায় যুক্ত হওয়া পাতাগুলো আবারও মনে বিচরণ হতে লাগে। নিজেদের স্কুল, নিজেদের বেঞ্চ, নিজেদের টিফিনের আড্ডা, একসাথে টিফিন ভাগ করে খাওয়া। সত্যি কথা বলতে এখন হয়তো অনেকটা বড় হয়ে গেছি ঠিকই, কিন্তু এখনও সেই ছোটোবেলার স্কুল জীবনটাকে খুব মিস করি। হয়তো শুধু আমি একা না, তোমরাও হয়তো মিস করো তোমাদের স্কুল জীবনটাকে। যাই হোক, আর কথা বাড়াবো না। সূর্যমামাও ডুব দিয়েছে ওদিকে, আর এবারও আমাদের বাড়ি ফিরতে হবে। আর এই এখন সন্ধে সন্ধে ভাব, আর এখন I love diamond হারবারের সামনে কত মানুষের ভিড় জমে গেছে। হ্যাঁ, ভালোবাসার শহর হলে কে না ভালোবাসবে, ভালো তো বাসতেই হবে, তাই না?
পরীক্ষা দিতে হয়তো আমরা গিয়েছিলাম, কিন্তু বাড়িতে চিন্তা করছে মা। সো চলো এখন আমরা পরীক্ষা দিয়ে বাড়িতে যাই, আর তোমরা আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট একটা শর্টসে। টাটা।